আপনাদের নার্ভের সমস্যা যদি থাকে, ডায়াবেটিসের সমস্যা যদি থাকে, তাহলে আপনারা এই ব্যায়ামগুলো অবশ্যই করবেন।
ও আচ্ছা, হ্যাঁ।
আর আপনাদের বডির অ্যাক্টিভ ক্ষমতা এবং পায়ের বল বৃদ্ধি পাবে।
হ্যাঁ।
তাই আপনারা প্রথম এক হাত দিয়ে এক পায়ের আঙুল সামনের দিকে এরকম টেনে ধরবেন,
হ্যাঁ, আষাঢ় মাসে লাগাইবে এই। আচ্ছা, হ্যাঁ।
এভাবে কিংবা এইভাবে। এইভাবে ধরার পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পর্যন্ত গুনবেন তিনবার করে।
হুম। হাতে কয়টা কি লাগবে?
আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে দুই পায়ের আঙুল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তিন চার হাজার টাকা করে তো হাতে তো নাই এখন। তিন চার হাজার টাকা হাতে তো লাগবে না ভাই। হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আপনারা একটু রেস্ট নেবেন, দুই তিন সেকেন্ড রেস্ট নিয়ে এরপরে আবার দুই হাত দিয়ে এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
মন নাই গেছিলাম মনে হয়, মন নাই মেলা দিন আগের না কথা।
মেরুদণ্ড এবং মাথা সোজা রাখার চেষ্টা করবেন।
হয়, দেখলে হয়তো চিনব, হ্যাঁ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চারশো
আবার এভাবে প্রথম তিনবার, পরে আপনারা পাঁচবার বাড়াবেন।
চারশো কইলে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ, তো বুঝছি, সাড়ে তিন হাজার মুই লাগামু কত?
কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে এই হাঁটুটা যেন ভাঁজ না হয়। এরপরে আপনারা এই পায়ের পাতা এইভাবে করবেন, পায়ের পাতা একবার পিছনের দিকে একবার সামনের দিকে, একবার পিছনের দিকে একবার সামনের দিকে।
ও বাবা, চারশো লাগাই পাবো। যাও, কেন মোর পয়সা আছে খরচ হইবে না, মোর দ্বারা টাকা নাই এই মুহূর্তে, হেলে কইতে যা।
এটা করবেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ। হ্যাঁ,
এভাবে তিনবার করার পর এরপরে এইভাবে আপনাদের দেখুন, এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে তিনবার করবেন।
এই বাবার জিগিয়ে দেখে লই, হ্যাঁ, আগের তারিখ কাম করাইছে, আমার লাগে সিরে সিরে হচ্ছে। হ্যাঁ, জিগিয়ে দেখে লই লাগাইবে
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে তিনবার করার পর তারপরে এ পাও ছেড়ে দেবেন।
হ্যাঁ, ইদানিং খুব বেশি বাড়ছে।
আবার এই পাটা ভাঁজ করবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাড়ি বাড়ি লাগাবো।
এই গেল আর এক।
হুম।
এরপরে আবার এই ব্যায়ামটাকে পাটা ধরতে হবে এইভাবে, পাটা ধরে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে তিনবার করবেন দশ পর্যন্ত গুনে গুনে। এরপরে আবার উল্টোভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে তিনবার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে আপনারা তিনবার করে করবেন।
আসলে আসলে দিদি।
কোনো মানুষের পায়ে বল কমা কিংবা নার্ভের সমস্যা হবে না, আর যদিও হয় তারটা কমে যাবে একদম। পায়ে ভর ভর দিয়ে শক্ত পায়ে হাঁটতে পারবেন এগুলো যদি আপনারা করেন। এরপরে আমরা এই পায়ে আসবো। এ পায়েও ঠিক ওইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটাও তিনবার করে করবেন দশ পর্যন্ত গুনে। আর এই উল্টোভাবে এবং সদর সদরভাবে উল্টোভাবে এটাও তিনবার করবেন।
কিন্তু কাজ নাই।
হ্যাঁ, এইভাবে করলে পরে দেখা যাবে যে এবারে আমাদের পায়ের ব্যায়াম কিন্তু শেষ। এরপর আমরা হাতে আসব। এবারে আমরা হাতে আসব। এই হাতে প্রথম এই ব্যায়ামটা করব হাতে, এই যে এই যে হাত, এই হাতের ব্যায়ামটাকে এই আঙুলগুলোকে আমার বুকের কাছের দিকে টেনে আনার চেষ্টা করব, কিন্তু হাত সোজা থাকবে। এভাবে হাত, হাতের এ পোর্শন সোজা থাকবে। এই যদি আপনাদের এই হাতটা এরকম বাঁকানো থাকে, সেই হাতও চেষ্টা করতে হবে সোজা করার, যে যতটুকু পারেন। তারপরে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে দশ পর্যন্ত গুনতে হবে। একটু টান পড়বে, কষ্ট হবে, ছিঁড়ে যেতে চাবে, কিন্তু তারপরও আস্তে আস্তে করতে হবে। করতে করতে এক সময় হাত সোজা হয়ে যাবে। যদি কারোর হাত সোজা হইতে না চায়, তার হাতও সোজা হয়ে যাবে এভাবে করতে করতে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এভাবে তিনবার করার পর আবার আমরা বাম হাতে করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এভাবে যদি আমরা তিনবার করে করি দশ পর্যন্ত গুনে, তাহলে এই আমাদের হাতের নার্ভ সুন্দর থাকবে প্লেস মতো, যাতে হাত আমাদের কুচকাই যাবে না, হাতে শক্তি থাকবে, হাত দিয়ে আমরা যে কোনো কাজ করার চেষ্টা করতে পারবো বা করতে পারবো, আমাদের হাতের নার্ভেরও সমস্যা থাকবে না। এরপরে আমরা ঘাড়ের ব্যায়ামে আসবো। যদি ঘাড় ব্যথা থাকে, ঘাড়ের নার্ভে ডিস্টার্ব থাকে, সেগুলো কিন্তু আমাদের সরে যাবে। আমরা ঘাড়ের ব্যায়ামে আসবো। এই যে ঘাড়ের ব্যায়াম দেখুন, এইভাবে করতে পারেন কি না আপনারা। আমরা দুই কেনু এক করে ফেলবো। দুই কেনু এক করার পর এরপর আমরা
এখন তুই ওই চারশো তো লাগাবে বলছি।
এইভাবে ঘুরাবো, এইভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আমার তো মনে হয়, আমি তো একশো লাগাইলেই তো হয়।
আবার আমরা এভাবে তিনবার করব। প্রথম যখন আমাদের এই তিনবার রপ্ত হবে তখন আস্তে আস্তে আমরা পাঁচবার বাড়াবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা যদি আমরা এইভাবে করি তাহলে আরও ভালো হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবার আমরা এইটারই উল্টোভাবে করব। এক দুই তিন চার তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমরা ব্যায়ামগুলো করি তাহলে দেখা যাবে যে আমাদের হাতের নার্ভ, ঘাড়ের ব্যথা এবং ঘাড়ের শিরার যে প্রবলেম, নার্ভের যে প্রবলেম, এগুলো সব ঠিক হয়ে যাবে। এবং আমাদের মেরুদণ্ডের মেরুদণ্ড সোজা রাখতে হবে। এই ব্যায়ামগুলো করার সময় মেরুদণ্ড সোজা রেখে করতে হবে। এবং মেরুদণ্ডের যে আমাদের টান থাকে, যাদের মেরুদণ্ডের ব্লাড চলাচলে যদি ডিস্টার্ব থাকে সেটাও ঠিক হবে। এবং পায়ের নার্ভের যে ব্লাড চলাচল সেগুলোও ঠিক থাকবে। পাশাপাশি সংকুচিত ভাব কমবে, পায়ে পুরো ভর দিয়ে আপনারা হাঁটতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং আপনারা ট্রায়াল করে দেখতে পারবেন যে এক পায়ের উপর তখন আপনারা দাঁড়াতে পারবেন। এই ব্যায়ামটা কিছুদিন করার পর এক পায়ে দাঁড়ানোর ক্ষমতা আপনাদের হয়ে যাবে, সে দুই সেকেন্ড পাঁচ সেকেন্ড যেভাবে হোক। তা তারপর দেখা গেলো এগুলো করতে করতে আপনারা অনেকটা টাইমই এক পায়ে দাঁড়াতে পারবেন। আর একসাথে দুপা থাকলে তো কথাই নেই। তা যারা হা পায়ে ভর দিয়ে হাঁটতে কম পারেন তাদের জন্য আরও ইজি হয়ে যাবে হাঁটা চলার জন্য। তাহলে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমি সেই আশা করি। আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই নার্ভের সমস্যা থেকে সকলে মুক্তি পাবেন, আমি সেই প্রার্থনা করি।